নমস্কার বন্ধুরা, যদুবংশের বিনাশ ও শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী ডুবে যাওয়ার কারণ কি চলুন জেনে নিই। শ্রীকৃষ্ণ যখন দেহত্যাগ করেন তখন দ্বারকা নগরী সমুদ্রে ডুবে যায় এবং যদুবংশ অর্থাৎ শ্রীকৃষ্ণের বংশে সবাই মারা যায়। এর পিছনে দুটি কারণ ছিল। এক নম্বর হলো মহাভারতের যুদ্ধের পর মাতা গান্ধারীর সকল পুত্র মারা যায় এবং কৌরব বংশ ধ্বংস হয়ে যায়। তখন গান্ধারী কৌরব বংশের ধ্বংসের জন্য শ্রীকৃষ্ণকে দায়ী করলেন এবং মাতা গান্ধারী শ্রীকৃষ্ণকে অভিশাপ দিলেন, যেভাবে কৌরব বংশ বিনাশ হয়েছে সেইভাবে যদুবংশ পরস্পরের সঙ্গে দ্বন্দ্ব হয়ে মারা যাবে এবং যদুবংশের বিনাশ হবে। দুই নম্বর হলো একদিন যদুবংশের কয়েকজন ব্যক্তি ঋষির সঙ্গে ছলনা করার জন্য শাম্বকে গর্ভবতী নারী সাজিয়ে ঋষিকে জিজ্ঞাসা করে, এর গর্ভে পুত্র না কন্যা সন্তান আসে? ঋষি ধ্যানে সব ছলনা বুঝতে পারে এবং রেগে গিয়ে অভিশাপ দেন যে শাম্বের গর্ভে এক মুসল জন্মগ্রহণ করবে আর এই মুসলই যদুবংশের বিনাশের কারণ হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে